রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার বারো সাল থেকে পশ্চিমবঙ্গে ক্লাসিক্যাল মিউজিকের উন্নয়নের কাজ শুরু করেছেন। রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তর এবং পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত একাডেমির মাধ্যমে রাজ্যে ক্লাসিক্যাল মিউজিককে রাজ্যের প্রতিটি কোণায় ছড়িয়ে দেওয়ার চেষ্টা শুরু হয়েছে। শুধুমাত্র কলকাতার বুকে আটকে না রেখে জেলায় জেলায় ক্লাসিক্যাল মিউজিকের জনপ্রিয়তা তৈরির উদ্যোগী হয়েছে রাজ্য সরকার। সেই মতো পনেরোই ও ষোলোই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত একাডেমি Durgapur মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের পরিচালনায় এবং Durgapur মহকুমা প্রশাসনের সহযোগিতায় Durgapur এর প্রাণকেন্দ্র সিটি সেন্টারের সৃজনী প্রেক্ষাগৃহে হতে চলেছে Durgapur ক্লাসিক্যাল মিউজিক ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশ। সেই উপলক্ষে শুক্রবার সন্ধ্যায় সৃজনী প্রেক্ষাগৃহ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় সাংবাদিক সম্মেলন। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল, Durgapur মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জি, Durgapur তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক সায়ন্বিতা মাইতি, কল্পেন্দু মুখার্জি, যুগ্ম আধিকারিক তথ্য ও সাংস্কৃতিক দপ্তর পশ্চিমবঙ্গ সরকার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এদিনের সাংবাদিক সম্মেলন থেকে জানা যায়, পনেরোই ফেব্রুয়ারি শনিবার Durgapur ক্লাসিক্যাল মিউজিক ফেস্টিভ্যালের মঞ্চে উপস্থিত থাকবেন পণ্ডিত কুমার বোস তবলা, হিরণময় মিত্র হারমোনিয়াম, অভিষেক লাহিড়ী সরোদ, উজ্জ্বল ভারতী তবলা। এছাড়াও ষোলোই ফেব্রুয়ারি রবিবার Durgapur ক্লাসিক্যাল মিউজিক ফেস্টিভ্যাল মঞ্চে থাকবেন পণ্ডিত রনু মজুমদার বাঁশি, পণ্ডিত অভিজিৎ ব্যানার্জি তবলা, ইন্দ্রাণী মুখার্জি কণ্ঠ, অপূর্ব মুখার্জি তবলা, Gauranga Chatterjee harmonium. Durgapur classical music festival দু হাজার পঁচিশের প্রতিদিনের অনুষ্ঠান সৃজনী প্রেক্ষাগৃহে শুরু হবে বিকেল পাঁচটা থেকে। এই অনুষ্ঠানে দর্শকদের প্রবেশ অবাধ।
তারাও জানতে পারবেন। আপনাদের সকলের কাছে আমার আন্তরিক অনুরোধ, যেভাবে আপনারা সব প্রয়াসকে সহায়তা দিয়ে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করেন, আপনাদের মাধ্যমে এবং সরাসরি সকলকে, Durgapur বাসীকে আমি আমন্ত্রণ জানাই যে এই সুন্দর প্রয়াস যেন সফল হয়। আমরা ভবিষ্যতে আরও অনুষ্ঠান এই রকম বিভিন্ন সঙ্গীত এবং নৃত্যের অনুষ্ঠান আমরা এখানে এবং আরও অন্যান্য সাংস্কৃতিক মাধ্যমে যা আপনাদের চিত্তাকর্ষণ চিত্তাকর্ষক হয়ে ওঠে সেরকম ব্যবস্থা করব। আগামীকাল এবং পরশু এই ক্লাসিক্যাল মিউজিক মিউজিক ফেস্টিভ্যাল আপনাদের সহায়তায় এবং উপস্থিতিতে পৃষ্ঠপোষকতায় যেন সফল হয়।
দিয়ে এইরকম মানুষরাও এগিয়ে এসেছেন, এটা একটা বড় পাওয়া। এই এইটুকু খবর সকলের জানা উচিত যে এই বছরও ছটা জেলায় হচ্ছে।
আমাকে বলেছেন পরের বছর আমরা চেষ্টা করব আটটা জেলায় করার, কারণ আমরা যখন খুব ছোট, মানে আমার যখন বয়স ধরুন দশ বারো, আমরা দেখতাম সারা শীত শনি রবি হলে বাবা আজ কালনা, কাল কুলটি, আসানসোল, বহরমপুর, মানে প্রত্যেক জেলায় শাস্ত্রীয় সঙ্গীত হতো। সেটা গত প্রায় চল্লিশ বছরেরও বেশি বন্ধ হয়ে গেছে। তো আমরা এই যবে থেকে এই লড়াইটা শুরু করেছি, তারপর দেখছি আবার জেলায় জেলায় কিন্তু যারা যারা আগে অর্গানাইজ করতো আবার সাহস করে তারা একটু করে শুরু করছে অনুষ্ঠান, এবং সেটাই আমাদের উদ্দেশ্য যে।